হাতে মাখানো মজাদার কৈ মাছের একটি দুর্দান্ত টেস্টের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব অল্প সময় হাতে মাখানো কৈ মাছের এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য লাগবে ছোট সাইজের কৈ মাছগুলো। আমি এখানে দেশি কৈ মাছ ব্যবহার করেছি। দেশি ছোট ছোট কৈ মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাটা মশলায় এই রেসিপিটি তৈরি করলে দুর্দান্ত টেস্টের হয়। এবার একটি কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এরপর আদা রসুনের বাটা, কিছুটা শুকনা মরিচের বাটা, সরিষার তেল। এরপর দিয়ে দিলাম গুঁড়া মশলার ভিতরে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো অনেক সহজভাবে দিয়ে থাকি, আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কৈ মাছগুলো মশলার ভিতরে দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে কৈ মাছগুলো মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে লবণ আর একটা পাতিলেবুর রস এখানে ভালো করে অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর টেস্টের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য খুব সামান্য পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিয়েছি। এবার পরিমাণ মতো জল এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা উঠিয়ে দিলাম। এবার একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার হাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে আরও 7 মিনিট। আরও 7 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এভাবে 15 থেকে 20 মিনিট রান্না করে নিতে হবে। আর মাঝে মধ্যে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। যে কোনো ধরনের বড় মাছ এভাবে হাতে মাখানো মশলা দিয়ে রান্না করলে দারুণ ধরনের একটা টেস্ট আসে আর অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসে, যেটার ঘ্রাণেই মনে হবে এই মাছটা কখন খেতে হবে। এবার ভালো করে নামিয়ে নিয়েছি। হাতে মাখানো কৈ মাছ একদম রেডি হয়ে গেছে। পরিবেশনের জন্য একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার একটি থালাতে আমি ভাত নিয়ে নিলাম। এবার ভাতের উপরে দিয়ে দিতে হবে হাতে মাখানো কৈ মাছগুলো। এই মাছটা খুব অল্প সময় রান্না করা যায়।